আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পেরেছিলাম যে এখানে ফাস্টফুড নামক একটা প্রতিষ্ঠান, এরা ভেজাল এবং অনুমোদনহীন শিশুদের জন্য জুস এবং ফ্রুট সিরাপ এগুলি তৈরি করছে। আমরা ভোক্তা অধিকার কর্মকর্তাকে সাথে নিয়ে এখানে অভিযান চালিয়েছি। অভিযানে আমরা বিপুল পরিমাণ এরকম অনুমোদনহীন এবং ভেজাল ফ্রুট সিরাপ, ফ্রুট সিরাপের আদলে ওরা আসলে যৌন উত্তেজক সিরাপ তৈরি করছে। এগুলি আমরা বিপুল পরিমাণ সিরাপ ধ্বংস করেছি এবং ওদেরকে আর্থিক জরিমানা করা হয়েছে। এবং ভবিষ্যতে আমাদের এই ধরনের ভেজাল এবং অনুমোদনহীন।
এবং আমি এটা অভিযানে এসে যখন এটা ট্রাককে আনলোড করাই এবং আমরা এখন এটা রুলার নিয়ে এটা ধ্বংস করাচ্ছি, এবং সেটা হচ্ছে যে র্যাবের সহযোগিতায় ভোক্তা অধিকার আইনে এই জন্য আমি চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ ধারা। চুয়াল্লিশ হচ্ছে যে মিথ্যা বিজ্ঞাপন ব্যবহার করেছে বিএসটিআই, আর পঁয়তাল্লিশ হচ্ছে প্রতিশ্রুত পণ্য, যেটা আসলে এই ধরনের পাত্রে আসলে ফুড মানে সিরাপ বা এই ধরনের আসার কথা না। এই দুটো ধারায় আমি তাদেরকে এক লক্ষ টাকা জরিমানা করেছি এবং তারা জরিমানা পরিশোধও করেছে। এবং আমার আজকে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার কাছাকাছি তাদের এই মালামালগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে এবং আমরা যে লিকুইডও পেয়েছি ভিতরে সেগুলো আমরা ধ্বংস করেছি পুরোপুরিভাবে। তো আশা করছি এই কাজ থেকে তারা নিবৃত্ত হবে, পরবর্তীতে নিবৃত্ত না হলে আরও কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে ভোক্তা অধিকারের তরফ থেকে।